হযরত মুসা আলাইহিসসালাম একবার একটি গাছের নিকট পৌঁছালেন, যে গাছ থেকে আগুন বের হচ্ছিল। সেখান থেকেই আল্লাহ তাআলা হযরত মুসার সঙ্গে কথা বললেন। কুরআন মাজিদের সূরা কাসাস এবং সূরা তোহায় বলা হয়েছে, হে মুসা, আমি আল্লাহ, সব সৃষ্টি জগতের প্রতিপালক, আমি তোমার রব, তাই তুমি তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র উপত্যকা তুয়ায় অবস্থান করছো। এরপর আল্লাহ তাআলা হযরত মুসাকে প্রশ্ন করলেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? হযরত মুসা বললেন, এটা আমার লাঠি, আমি এতে ভর দিয়ে চলি এবং এতে করে আমি আমার ভেড়াদের জন্য গাছ থেকে পাতা ঝাড়ি, আরও অনেক কাজে আমি এটা ব্যবহার করি। আল্লাহ তাআলা বললেন, তোমার লাঠি মাটিতে ফেলে দাও। হযরত মুসা আলাইহিসসালাম যখন লাঠিটি মাটিতে ফেললেন, তখন তিনি দেখতে পেলেন সেটি একটি সাপের মতো দ্রুত নড়াচড়া করছে। এটা দেখে হযরত মুসা ভয় পেয়ে গেলেন এবং পিছনে সরে গেলেন, এমনকি পেছনে ফিরে তাকালেনও না। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এল, ফিরে এসো, ভয় পেও না, তুমি নিরাপদে আছো। তোমার হাত তোমার জামার গলার ভেতর ঢোকাও এবং বের করো। হযরত মুসা যখন তার হাত গলার মধ্যে ঢুকিয়ে বের করলেন, তখন সেটা ঝকঝকে সাদা ও উজ্জ্বল ছিল, এতে কোনো দাগ বা ত্রুটি ছিল না। এরপর হযরত মুসা আরেকটি আওয়াজ শুনলেন, তোমাকে আল্লাহর পক্ষ থেকে এই দুটি নিদর্শন দেওয়া হয়েছে যেন তুমি ফিরাউন এবং তার সহযোগী জালিমদের মুখোমুখি হতে পারো, কারণ তারা সবাই অবাধ্য। তোমার দায়িত্ব হলো তাদের উপদেশ দেওয়া এবং সঠিক পথের দিকে দাওয়াত দেওয়া। যদি তারা তা না মানে, তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করো। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার ভাই হারুনকে আমার সহযোগী এবং মন্ত্রী হিসেবে নিযুক্ত করে দাও। আল্লাহ তাকে নবুয়তের মর্যাদায় আসীন করে দিলেন। এরপর তিন দিন পর হযরত মুসা আলাইহিসসালাম তার ভাই হযরত হারুনের সঙ্গে ফিরাউনের দিকে যাত্রা করলেন। ফিরাউনের দরবারে পৌঁছানো ছিল খুবই কঠিন, কারণ সেখানে ছিল অসংখ্য প্রতিবন্ধকতা, বন্য পশু, গাছপালা, পাহারাদার ইত্যাদি। হযরত মুসা তার লাঠি দিয়ে আঘাত করছিলেন আর দরজাগুলো খুলে যাচ্ছিল, আর তিনি ভেতরে প্রবেশ করছিলেন। পাহারাদারদের সাহস হয়নি তাকে বাধা দেওয়া, এমনকি বন্য জন্তুগুলোও প্রতিবন্ধক হতে পারেনি। অবশেষে তিনি ফিরাউনের প্রাসাদের দরজায় পৌঁছালেন এবং এক ব্যক্তির মাধ্যমে ফিরাউনের কাছে বার্তা পাঠালেন, আমি তোমার দরজায় এসেছি এবং তোমাকে সঠিক পথের দিকে ডাকার জন্য। একটি বর্ণনায় আছে, এই বার্তাটি একটি কৌতুকারী বা বিদূষক প্রাসাদের ভেতরে পৌঁছে দিয়েছিল, কারণ কোনো দরবারি সাহস করেনি যে তারা ফিরাউনের খোদায়িত্বের বিরুদ্ধে কারো বার্তা তাকে পৌঁছে দেয়। বিদূষক ভেতরে গিয়ে বলল, আজ আমি এক আশ্চর্যজনক ঘটনা দেখেছি। ফিরাউন বলল, তুমি কি দেখেছ? সে বলল, আমি তোমার প্রাসাদের দরজায় এমন দুজন ব্যক্তিকে দেখেছি যাদের পথ রুদ্ধ করতে পারেনি বন্য জন্তু, না পেরেছে তোমার মজবুত দরজা। তার এক অদ্ভুত কথা বলছে। ফিরাউন বলল, তারা কি বলছে? সে বলল, হুজুর, তারা আপনাকে আল্লাহ না বলে অন্য এক আল্লাহর কথা বলছে। তারা বলছে আমাদের প্রভু সেই যিনি আমাদের, আপনাকে এবং পুরো সৃষ্টিজগৎকে সৃষ্টি করেছেন। এটা শুনে ফিরাউন রাগে অগ্নিশর্মা হয়ে গেল এবং আদেশ দিল, দরবারে আমার মন্ত্রী হামান এবং অন্যান্য কর্মকর্তাদের উপস্থিত করা হোক। যখন সবাই দরবারে উপস্থিত হল, তখন হজরত মুসা এবং হজরত হারুন আলাইসাল্লামকে বাইরে থেকে ভেতরে ডাকা হল। ফিরাউন হজরত মুসাকে ধমক দিয়ে বলল, তুমি কে? হজরত মুসা বললেন, আমি আল্লাহর একজন বান্দা, তিনি আমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং শেষ পরিণতিও মাটি হবে। ফিরাউন বলল, আমি তো তোমাকে চিনি, আমি তো জানতে চাই এটা সেই মুসা নয় কি যে আমার ঘরেই বড় হয়েছিল, তারপর একজন ব্যক্তিকে হত্যা করে পালিয়ে গেল এবং মাদিয়ানে গিয়ে শ্রমিক হিসেবে কাজ করতে লাগল। ফিরাউন বলল, তুমি তো আগে আমার বাড়িতে বড় হয়েছিলে, তারপর এক লোককে হত্যা করে পালিয়ে গেলে, মাদিয়ানে গিয়ে বকরির রাখাল হিসেবে কাজ করতে লাগলে, এখন অনেক দিন পরে ফিরে এসে দাবি করছো যে তুমি নবী এবং আমার বাদে অন্য কাউকে খোদা বলে মানছ। মুসা, তোমার জন্য মঙ্গল এই যে তুমি আমার খোদাইত্বের স্বীকৃতি দিয়ে দাও আর এইসব অদ্ভুত ও বিভ্রান্তিকর কথা বলা বন্ধ করো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে ফিরাউন, তুমি হুঁশ করো, খোদাইত একমাত্র আল্লাহর জন্যই সংরক্ষিত। তার বাইরে কেউ যদি খোদা হওয়ার দাবি করে সে চরম ভুলে রয়েছে, তার পরিণতি ভালো হবে না, সে ধ্বংস হয়ে যাবে। শোনো, আমি মিশর ছেড়েছিলাম তোমার জুলমের কারণে, কারণ তুমি আমাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলে একজন কিবতিকে মৃত্যুর ঘটনায়। অথচ আমার ওই কাজ ইচ্ছাকৃত হত্যা ছিল না, আমি শুধু ফিতনা থামাতে চেয়েছিলাম, কিন্তু সে দুর্ঘটনাবশত মারা গেল। অথচ তুমি আমাকে বিনা কারণে হত্যার হুকুম দিলে। আমি আল্লাহর আশ্রয়ে মিশর ছেড়ে চলে যাই এবং মাদিয়ানে গিয়ে সময় কাটাই। এরপর আল্লাহ তাআলা আমাকে নবুয়তের মর্যাদা দান করেন এবং হুকুম দেন যে আমি যেন তোমাকে সৎ পথে ডাকি। সেই জন্যই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে আহ্বান জানাচ্ছি। আল্লাহর একত্বে বিশ্বাস করো, আমার নবুয়তের মর্যাদা মানো এবং বনি ইসরাইল জাতিকে মুক্তি দাও, তাদের উপর জুলুম নির্যাতন বন্ধ করো। ফিরাউন রেগে গিয়ে বলল, আর একটা কথাও বলো না, নয়তো আমি তোমাকে কারাগারে পাঠিয়ে দেব আর কোনো দিন মুক্তি দেব না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে ফিরাউন, মনে রেখো, আল্লাহ তোমাকে চারশো বছর ধরে সময় দিচ্ছেন, কিন্তু এখন আর সে সময় দেওয়া হবে না। এই কথা বলেই তিনি নিজের নবুয়তের প্রমাণ হিসেবে তার লাঠি মাটিতে ফেলে দিলেন। লাঠি মাটিতে পড়া মাত্রই একটি বিশাল অজগর সাপের রূপ নিল। তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল, চোখ দুটো জ্বলছিল অঙ্গানের মতো, নাক থেকে ধোঁয়া বের হচ্ছিল, মুখ থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছিল। অবস্থা এমন ভয়াবহ হয়ে উঠল যে পুরো দরবারে হইচই পড়ে গেল। সেই অজগর সাপ যেদিকে ফিরত সেই দিকে সবকিছু পুড়ে ছারখার হয়ে যেত। এক পর্যায়ে সে ফিরাউনের দিকে রুখ করল। ফিরাউন যখন দেখল যে সেই অজগর তার দিকে আসছে, তখন সে মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল এবং কাঁপতে কাঁপতে বলতে লাগল, হে মুসা, আমাকে বাঁচাও, মুসা, আমাকে বাঁচাও। হযরত মুসা আল্লাহর নির্দেশে তার লাঠিটি আবার হাতে তুলে নিলেন। এরপর তিনি তার নবুয়াতের আরেকটি প্রমাণ হিসেবে উজ্জ্বল সাদা ঝকঝকে হাত বের করে দেখালেন এবং বললেন, হে ফিরাউন, যদি তুমি আমার একটি কথা মেনে নাও তবে আমি তোমার জীবনের জন্য আল্লাহ নিকট চারটি বর চাইব। ফিরাউন জিজ্ঞেস করল, তোমার সেই কথাগুলো কি? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমার কথা হলো তুমি আল্লাহ একত্ব স্বীকার করো এবং তারই এবাদতের জন্য মাথা নত করো। আর সেই চারটি বিষয় যেগুলোর আমি তোমার জন্য উল্লেখ করছি সেগুলো হলো, এক, তোমাকে চিরতরের জন্য যুবকত্ব অর্থাৎ যৌবন দান করা হবে। দুই, তোমাকে এমন এক রাজত্ব দেওয়া হবে যা কেউ কেড়ে নিতে পারবে না। তিন, তোমাকে এমন সুস্বাস্থ্য দান করা হবে যাতে অসুস্থতা কখনো কাছেও আসবে না। এবং শেষ, তুমি জান্নাতের অধিকারী হয়ে যাবে। ফিরাউন উত্তর দিল, আমি এই কথাগুলোর বিষয়ে আমার বুদ্ধিমান ও পরামর্শদাতা লোকদের সাথে আলোচনা করব। ফলে সে প্রথমে তার স্ত্রী হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করল। তিনি বললেন, কোনো বুদ্ধিমান মানুষ কি এমন আশীর্বাদ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে যেগুলো হজরত মুসা আলাইহিসসালাম বলেছেন? এরপর সে অন্যান্য রাষ্ট্রীয় কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করল। তারা বলল, এখন তো আর কারো সামনে মাথা নত করার কোনো মানে হয় না। দীর্ঘকাল ধরে মানুষ তোমার সামনেই মাথা নিচু করে এসেছে। এখন যদি তুমি কারো সামনে মাথা নত করো তাহলে সেটা খুবই লজ্জার বিষয় হবে। আর হজরত মুসা আলাইহিসসালাম যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলোর তো কোনো বাস্তব ভিত্তি নেই। তারপর তারা আরও বলল, হজরত মুসা আলাইহিসসালাম দরবারে যে ড্রামা করেছে তাতে প্রভাবিত হইও না। এরা দুইজন তো জাদুকর, তাদের জাদুর মোকাবেলা করো যাতে তাদের চালাকি চিরতরে বন্ধ হয়ে যায়। ফিরাউন জিজ্ঞাসা করল, তাহলে কি করা যায়? তারা বলল, হজরত মুসা আলাইহিসসালাম যেটা করেছে সেটা তো জাদু, তাই একটা নির্দিষ্ট দিন ঠিক করে তাকে এবং তার ভাইকে আবার ডেকো, আর আমাদের দেশের সব বড় বড় জাদুকরদের একত্র করে তাদের সাথে প্রতিযোগিতা করাও। আমাদের দেশে এমন এমন জাদুকর আছে যাদের সামনে হজরত মুসা কিছুই না। ফিরাউন তাদের পরামর্শ মেনে নিল এবং জাদুকরদের ডেকে আনার নির্দেশ দিল। একটা নির্দিষ্ট দিন ধার্য করে দেয়া হলো। হজরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দেয়া হলো, অমুক স্থানে অমুক দিনে এসে হাজির হন, সেখানে তোমার জাদুর সঙ্গে প্রতিযোগিতা হবে। একটি রেওয়ায়েতে এসেছে, যে স্থান নির্ধারিত হয়েছিল তার নাম ছিল ইসানদারিয়া। এই সংবাদ দেওয়ার পর ফিরাউন প্রস্তুতি শুরু করে দেয়। বর্ণনা অনুযায়ী গোটা দেশ থেকে সত্তর হাজার জাদুকর বাছাই করা হয়। এর মধ্যে থেকে এক হাজার জনকে নির্বাচিত করা হয়। তারপর সেখান থেকে আশি জন শ্রেষ্ঠ জাদুকর নির্বাচিত হয়। এই জাদুকররা বলল, আমরা নিশ্চয় এই অভিযানে মুসার উপর জয়লাভ করব। তারা ফিরাউনকে জিজ্ঞেস করল, হে ফিরাউন, যদি আমরা জয়লাভ করি তবে আমাদের কি পুরস্কার দিবে? ফিরাউন বলল, আমি তোমাদের রাজ্যে উচ্চ পদস্থ মর্যাদা ও সম্মানিত আসনে বসাবো। এক বর্ণনায় আছে, এই কথাগুলো ফিরাউনের সঙ্গে চারজন প্রধান জাদুকর বলেছিল। তারা আরও বলেছিল, আমরা যেভাবেই হোক না কেন মুসাকে পরাজিত করব। তবে হে ফিরাউন, যদি আমাদের কৌশল ব্যর্থ হয় তবে বুঝে নিও যে হজরত মুসা আলাইহিসসালামের বিষয়টি একটি খাঁটি খোদাই ব্যাপার। অবশেষে নির্ধারিত স্থানে সব জাদুকর একত্র হল এবং হজরত মুসা আলাইহিসসালামের আগমনের অপেক্ষা করতে লাগল। এক রেওয়ায়েতে আছে, ফিরাউনের জাদুকররা ষাটটি উট বোঝাই করে দড়ি নিয়ে এসেছিল। আরও এক বর্ণনায় বলা হয়েছে, ফিরাউন এক মাসের প্রস্তুতি নিয়ে হজরত মুসা আলাইহিসসালামের মুখোমুখি হয়েছিল। তারা অপেক্ষায় ছিল। এমন সময় হজরত মুসা আলাইহিসসালাম তার ভাই হজরত হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে সেই স্থানে পৌঁছলেন। পৌঁছে তিনি নিজের লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং বললেন, তোমরা এখন তোমাদের কৌশল দেখাও। কিতাব আল ইয়াকুবি গ্রন্থে আছে, ফিরাউনের দিকে যাওয়ার আগে হজরত মুসা আলাইহিসসালাম তার স্ত্রীকে হজরত সোয়াইব আলাইহিসসালামের কাছে পৌঁছে দিয়ে গিয়েছিলেন। তারপর তারা সব দড়ি মাঠে ছেড়ে দিল। সব দড়িগুলো সাপে রূপান্তরিত হয়ে দৌড়াতে শুরু করল এবং লক্ষ লক্ষ সাপ একে অপরের উপর আক্রমণ চালাতে লাগল। এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইহিসসালাম কিছুটা বিচলিত হলেন। ঠিক তখনই একটি স্বর শোনা গেল, হে মুসা, ভয় পেও না, তোমার লাঠি মাটিতে ফেলে দাও। হজরত মুসা আলাইহিসসালাম যখন লাঠি মাটিতে ফেললেন, তা একটি অজগর সাপ হয়ে উঠল এবং সমস্ত সাপগুলোকে গিলে ফেলতে লাগল। মাত্র অল্প সময়ের মধ্যেই সে সমস্ত সাপকে গিলে ফেলল। এই দৃশ্য দেখে ফিরাউন আতঙ্কিত হয়ে সেখান থেকে পালিয়ে গেল। তারপর হজরত মুসা আলাইহিসসালাম সেই সাপকে হাতে তুলে নিলেন এবং তা আবার লাঠিতে পরিণত হয়ে গেল। তখন এমন বিশাল কাণ্ড ঘটে গেল, মাঠে ভয়াবহ আতঙ্ক ও দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। ফলে পঁচিশ হাজার মানুষ পদপিষ্ট হয়ে নিহত হয়ে গেল। ফিরাউনের বড় পরাজয় হল এবং সেই ময়দানে ফিরাউনের অধীনস্থ সত্তরটি গোত্র ইসলাম গ্রহণ করল এবং প্রায় সব জাদুকর হজরত মুসা আলাইহিসসালাম এবং তার প্রভুর আল্লাহর উপর ঈমান আনল। জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ে গেল। এ দৃশ্য দেখে ফিরাউন বলল, তোমরা আমার অনুমতি ছাড়া মুসলমান হয়ে গেছ, তোমাদের শাস্তি হবে, তোমাদের ফাঁসিতে ঝোলানো হবে এবং তোমাদের হাত পা কেটে ফেলা হবে। অতঃপর সে আদেশ দিল, যারা মুসার উপর ঈমান এনেছে তাদের একত্র করা হোক, তাদের ফাঁসিতে ঝোলানো হোক এবং তাদের হাত পা কেটে ফেলা হোক। চলুনচে তাদেরকে হত্যা করা হলো। তারা বলল, আমরা হজরত মুসা আলাইহিসসালামের নবুয়তের এবং তার প্রভুর খোদায়িত্বের প্রমাণ নিজের চোখে দেখে ঈমান এনেছি, তাই তুমি যা ইচ্ছা করো, আমরা ঈমানের জন্য যে কোনো কষ্ট ও শাস্তি সহ্য করতে প্রস্তুত। ফিরাউন যখন তাদের এই দৃঢ় সংকল্প ও অটল ঈমান দেখল এবং বুঝে গেল যে এরা আর কোনোভাবে ফেরাবে না, তখন সে আদেশ দিল তাদের হাত পা কেটে ফেলা হোক এবং তাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হোক।